তো পিএম কিষাণ প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পে 21তম কিস্তির টাকা রিলিজ করেছিলেন 19শে নভেম্বর এবং আমরা বর্তমানে রয়েছি ডিসেম্বর মাসের প্রায় অর্ধেক সময় শেষ করে, অর্থাৎ নতুন বছর আসছে 2026 সাল। 2026 সালের আগে পিএম কিষাণ প্রকল্পের কি কোনো গুরুত্বপূর্ণ আপডেটস ও পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তি কি রিলিজ করা নিয়ে কোনো আপডেটস রয়েছে আমাদের কাছে, সেই নিয়ে আমরা আপনাদেরকে জানাতে চলেছি কবে 22তম কিস্তির টাকা ক্রেডিট হতে চলেছে, তার সাথেই কোন আপডেট রয়েছে বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে। কেন্দ্রীয় সরকার কিন্তু আপনাদের নতুন রেজিস্ট্রেশন ও নতুন জমির পর্চা দিয়ে বন্ধ রেখেছে ও একটি পরিবারে দুইজন সদস্য বা একের অধিক সদস্য আবেদন করাও বন্ধ রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন শর্ত রয়েছে পিএম কিষাণ প্রকল্পে, যেগুলো শর্ত আরোপ করা হয়েছে এবং সেই শর্তের ভিত্তিতেই এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া এখনও সম্পন্ন হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে লাভ তো হবে না, ভেরিফিকেশনটাই হচ্ছে মেন। কারণ অনলাইন অ্যাপ্লিকেশন করবার পর সেটা আপনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরেট অফ এগ্রিকালচারের কাছে চলে যাবে, তারপরেই কিন্তু তেনারা এরিয়া থেকে ভেরিফিকেশন সাবমিট করবেন, দেন আপনার সেটা ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের কাছে গিয়ে সেটা স্টেটে চলে যাবে। পিএম কিষাণ প্রকল্পের বিষয়ে আপনাদের নতুন কিছু বলবার নেই। এই প্রকল্প কেন্দ্রীয় সরকার দ্বারা সম্পন্ন পরিচালিত, অর্থাৎ ফান্ড গভর্নমেন্ট অফ ওয়েস্ট ইন্ডিয়ার সমস্তটাই, অর্থাৎ সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার ফান্ডিং দিয়ে থাকেন। 21তম কিস্তির টাকা রিলিজ করেছিলেন, প্রায় 9 কোটি কৃষক ভারতবর্ষের পেয়েছিলেন, যার মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যও কিন্তু রয়েছে। তো এই পশ্চিমবঙ্গ রাজ্যেও এই পিএম কিষাণ প্রকল্পের যে টাকা তা কিন্তু রিলিজ করা হয়েছিল। তো সেটা কোয়েম্বাটোর থেকে রিলিজ করা হয়েছে তামিলনাড়ু। তো সেদিনই আপনারা লাইভ টেলিকাস্ট দেখেছেন, টাকা বিকালের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, কারণ এটা ডিবিটি। তো এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটসটা হচ্ছে তা হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের 22তম যে কিস্তির টাকা তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আসবে, আপনারা জানেন। সেক্ষেত্রে কবে আসবে এটা আপনারা প্রতিনিয়ত জিজ্ঞাসা করছেন, আমরা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আর এই মুহূর্তে আরেকটি বিষয়টি জানিয়ে দিই আপনাদের যে অনেকেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন না বা পাবেন না, তাদের অনেক কারণ থাকতে পারে। এক, ব্যাংক অ্যাকাউন্ট, দ্বিতীয় অযোগ্য, তৃতীয় eKYC করেননি, চতুর্থ আপনার যে ল্যান্ড ভেরিফিকেশন হয় না, পঞ্চম আপনি একই পরিবার থেকে দুইজন আবেদন করেছেন, 6 নম্বর হচ্ছে এলিজিবিলিটি, আপনার কোনো রকমভাবে ঘাটতি হচ্ছে বলেই কিন্তু এই সমস্ত টাকা আসছে না ব্যাংক অ্যাকাউন্টে। তো সবথেকে বেশি কারণ eKYC এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা অনেকেরই রয়েছেন বলেই তেনারা পাচ্ছেন না। তারপরেই হচ্ছে অযোগ্য কৃষকরা। তো এই প্রকল্পে 22তম কিস্তির টাকা দেওয়ার যে আপডেটস প্রক্রিয়া তা আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই প্রকল্পের মাধ্যমে আমরা যে কিস্তির টাকা পেলাম তা কোন মাসের অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই।
এখানে আপনারা একটি কিস্তির টাকা দেখতে পাবেন August to November. August to November মাসের যে কিস্তি তা কিন্তু উপরে 19তম কিস্তির টাকা পাওয়া গেছে এবং তারপরেই কিন্তু আরও একটি কিস্তির টাকা রয়েছে, তা হচ্ছে ডিসেম্বর টু মার্চ। এই ডিসেম্বর টু মার্চ কিস্তির টাকাই কিন্তু আপনি 22তম কিস্তি, এই টাকাটি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই, আর 2026 সালের মার্চ মাসের মধ্যে ও ডিসেম্বর 2025 ও 26-এর মধ্যেই কিন্তু যে 22তম কিস্তির টাকা রয়েছে তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা ক্রেডিট করা হবে। এটা কিন্তু ফেব্রুয়ারি মাসেও দিতে পারে, ফেব্রুয়ারি মাসেই কিন্তু দেওয়ার বেশি চান্সেস রয়েছে, তাই আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন। কেন্দ্রীয় সরকার যে সমস্ত টাকা দিচ্ছে তা কিন্তু সময় মতোই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করছে, এ নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা যে সমস্ত উপভোক্তারা রয়েছেন আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই চলে আসবে। আপনারা অপেক্ষা করুন, আপনাদের এই প্রকল্পের টাকা আগামী 2026 সালে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবং নতুন বছরে কি আপডেটস নিয়ে আসবে কেন্দ্রীয় সরকার বা মিনিস্ট্রি অফ এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে অবশ্যই জানানো হবে পরবর্তীতে। আমাদের আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।